আমার উদ্দেশ্য প্রতিটি বাইকের প্রতিটি ব্র্যান্ডের তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই। আপনারা আমাকে একটু দা লাল বলতে পারেন, অ্যাকচুয়ালি আমি লালও না নীলও না, আমি একজন সাধারণ বাইকার, আমি বাইক চালাই, বাইক ভালোবাসি, সেই উদ্দেশ্যে আপনাদের সাথে বাইকের তথ্য শেয়ার করি। অনেক আসসালামু আলাইকুম, welcome করছি আমার চ্যানেলে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। তো কি ভাবছেন যে আজকে দা লাল হয়ে গেছি? না, ব্যাপারটা এমন না। আসলে আহ ইয়ামাহা নিয়ে কথা বললে অনেকে ভাবেন যে এরকম কিছু। তো যেহেতু সব ব্র্যান্ড নিয়ে মোটামুটি আপনাদেরকে আপডেট দিচ্ছি, তো ভাবছিলাম যে ইয়ামাহা নিয়েও কেন আপডেট দিচ্ছি না। তো এই এই জন্য আজকে চলে আসছি নোয়াখালীর সবচেয়ে জনপ্রিয় Yamaha Showroom আপনার মোটরসে। আপনাদেরকে আজকে ইয়ামাহার বর্তমান যে অ্যাভেলেবেল মডেল গুলো এগুলো সম্পর্কে একটু আইডিয়া দিব এবং কি কি কালার এখন অ্যাভেলেবেল আছে, নতুন কালার কি কি আসছে এই বিষয়ে আপনাদেরকে আজকে আপডেট দিতে চলে আসছি। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে তাড়াতাড়ি শেষ করব। তো এই বিষয়ে আমাকে হেল্প করবেন এখানকার ম্যানেজার জনাব প্লাবন ভাই। প্লাবন ভাই প্লিজ যদি ভিডিও দেখে করে। আহ কেমন আছেন?
কেমন আছে?
এই তো ভালো।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আহ আপনি হচ্ছে আমাদেরকে আপনাদের একদম টপ ভেরিয়েন্ট থেকে লোয়ার ভেরিয়েন্ট সম্পর্কে, মানে কি কি বাইকের মুহূর্তে আপনাদের অ্যাভেলেবেল আছে। সো মেবি আপনাদের এই মুহূর্তে সবচেয়ে হায়ার সিসির ভিতরে টু ফিফটিটা অ্যাভেলেবেল আর কি আপডেট।
আপডেট তো আচ্ছা, তো যারা একটা মাস্কুলার বডি এবং খুবই পাওয়ারফুল একটা বাইক চাচ্ছেন, আপনারা এই জেড টু ফাইভ বাইকটি পারচেস করতে পারেন।
সো যদি একটু শেয়ার করেন।
এই বাইকটিতে কিন্তু ভালো একটি অফার চলছে আমাদের বর্তমানে।
আচ্ছা, অফার আছে,
জি, তো বর্তমানে প্রাইসটা হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা। আমাদের এই মাসে আমরা এগারো হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি।
হিউজ ডিসকাউন্ট, এগারো হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকছে।
তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায় এই বাইকটির সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, কাস্টমার নিতে পারে।
আচ্ছা, হচ্ছে এফজেড টু ফাইভ এ কয়টা কালার হয়?
এফজেড টু ফাইভ তিনটা কালার হয়, ব্ল্যাক, হোয়াইট এবং racing blue colour. Racing blue কালারটা আমাদের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে হিউজ স্টক আপনারা দেখছেন, অনেকগুলো মডেল। আসলে এত মডেল এত কালার ডিসপ্লে করা যায় না, এই জন্য হয়তো ব্লুটা এখানে নেই। তো আপনারা চাইলে কিন্তু এগুলো রিটার্ন পারচেজ করতে পারেন। তো এফজেড টু ফাইভ কিন্তু আপনার এগারো হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অলরেডি। তো এটা মিস না করতে চাইলে অবশ্যই আপনার মোটরসে চলে আসবেন এবং আপনার প্রিয় বাইকটির সাথে এগারো হাজার টাকা ডিসকাউন্ট বুঝে নেবেন।
এছাড়াও কিন্তু আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে কিছু স্পেশাল ডিসকাউন্ট দিব কাস্টমারদেরকে, অবশ্যই আসতে হবে আমাদের শোরুম।
আচ্ছা, এটা তো আপনাদের এখনকার সবচেয়ে ট্রেন্ডিং এ খুব হাইপের একটা বাইক।
বাইক।
আর এছাড়াও তো আপনাদের হচ্ছে আর ওয়ান ফাইভ সিরিজটা রয়েছে, রয়েছে, এই বিষয়ে আচ্ছা একটু আপডেট চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাদের কাছে বর্তমানে আর ওয়ান ফাইভ এম যেটা স্পেশাল এডিশন, ওই বাইকটা অ্যাভেলেবেল আছে।
জি,
এম এর ডুয়েল চ্যানেল এবিএস, একশো পঞ্চান্ন সিসি অয়েল কুলিং এই বাইকটা যে ইউজ করা হয়েছে। তো এই বাইকটিতে আপনারা বর্তমানে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু আর ওয়ান ফাইভ এম একশো পঞ্চান্ন সিসির এই বাইকটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
এবং এমটি ফিফটিন বাইকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভার্সন ওয়ান, ভার্সন টু দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এমটি ফিফটিন এর বর্তমান প্রাইসটা কেমন চলছে?
এমটি ফিফটিন ভার্সন ওয়ানটা হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা।
ভার্সন টুটা
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনাদের হচ্ছে আর ওয়ান ফাইভ এর ভার্সন থ্রিটা কি এখন অ্যাভেলেবেল আছে?
আর ভাই ভার্সন থ্রি বাইকটা আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল নেই, তবে খুব শীঘ্রই আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
মানে এখনো মার্কেটে পাওয়া যাচ্ছে ভার্সন থ্রি?
হ্যাঁ অবশ্যই আছে, বর্তমানে খুবই জনপ্রিয় ভার্সন থ্রি মডেলটা।
আচ্ছা, যতদূর যতদূর জানি বাংলাদেশের বাইকাররা আর ওয়ান ফাইভ এম বা R one five version four যেটাই বলেন, এর চেয়ে কিন্তু ভার্সন থ্রিটা অনেকে খুব স্পেশালি পছন্দ করেন এটা শেপের কারণে এবং বিভিন্ন অনেকগুলো কারণে হচ্ছে দেখলাম যে এটার বাজারে বাইকারদের মাঝে এটার প্রতি অন্যরকম একটা ইয়ে কাজ করে। সো আপনারা কিন্তু এটা এখনো মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। সাময়িক হয়তো এখন স্টক অ্যাভেলেবেল নেই, কিন্তু খুব শীঘ্রই অ্যাভেলেবেল হবে। এরপরে আমরা কোন বাইক নিয়ে কথা বলবো?
আমরা এরপরে যেহেতু সামনে আছে এই বাইকটা এফজেড এক্স, এই বাইকটা নিয়ে কথা বলি। যারা একটা ক্লাসিক লুকের বাইক চান, একটু স্টাইলিশ বাইক পছন্দ করেন, তারা এই বাইকটা দেখতে পারেন। এফজেড এক্স এই বাইকটাতে কিন্তু প্রায় সবগুলো পার্টসই কিন্তু মেটালের।
আচ্ছা
তো এই বাইকটার বর্তমান মূল্য তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। আমরা এই মাসে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তিন লক্ষ হ্যাঁ তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকায় এই বাইকটার ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্লু এবং কপার কালারের বাইকটি কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে।
প্রত্যেকটা কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এই বাইকটা।
আচ্ছা, যাই হোক, এফজেড এক্স নিয়েও আপনারা আপডেটটা পেলেন। তো আজকে কিন্তু আহ অনেক অনেক বেশি বাইকের আপনাদেরকে তথ্য দিচ্ছি। মোটামুটি দেখছেন অনেকগুলো কালার ভ্যারিয়েন্ট এন্ড হচ্ছে মডেল এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবল আছে। এরপরে কি আমরা হচ্ছে এফজেড ভার্সন ফোর নিয়ে কথা বলবো।
এফজেড ভার্সন ফোর নিয়েও আমরা কথা বলতে পারি। ভার্সন ফোর এর যে আমাদের এখানে আর কিছু কালার রয়েছে, ম্যাট ব্লু, গ্রে এবং রেসিং ব্লু কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জি,
এছাড়াও এর মধ্যে কিছু জনপ্রিয় কালার রয়েছে, যেমন হোয়াইট কালার এবং গ্রিন কালার, ওগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আসলে শোরুমে জায়গা স্বল্পতার কারণে কিছু বাইক আমাদের স্টকে গোডাউনে থাকে, তো ওগুলো আমাদের গোডাউনে আছে।
আচ্ছা
এছাড়া রেড এবং ম্যাট ব্ল্যাক গোল্ডেন হুইলের যে বাইকটি রয়েছে সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে এই মুহূর্তে?
বর্তমানে
ভার্সন ফোর এর প্রাইসটা কত
ভার্সন ফোর এর বর্তমান মূল্য দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা এবং ডিসেম্বর মাসে আমরা ডিসকাউন্ট দিচ্ছি পনেরোশো টাকা, দুই লক্ষ আটানব্বই হাজার টাকায় কাস্টমাররা প্রত্যেকটা কালার বাইক নিতে পারবে আমাদের।
নিতে পারেন? ভার্সন ফোর এর সবগুলো কালারের প্রাইস Same price.
কালারের same price.
আচ্ছা, আপনাদের ডিলাক্স ডিলাক্স এর প্রাইসটা এখন কত?
ডিলাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালার, বর্তমান মূল্য দুই লক্ষ উনআশি হাজার এবং এখানে ডিসকাউন্ট আছে এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
জি, দুই লক্ষ আটষট্টি হাজার টাকায় ডিলাক্স বাইকটা কাস্টমাররা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, তাহলে দুই লাখ আটষট্টি হাজার টাকা আপনারা এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সটা পেয়ে যাচ্ছেন। ভার্সন ভার্সন থ্রি তে গিয়ে হচ্ছে আগে যে রেগুলার ভ্যারিয়েন্টটা ছিল, মানে বিএস ফোর যেটা,
না, বিএস ফোর ভেরিয়েন্টটা ডিসকন্টিনিউ আমাদের এখন,
বিএস সিক্স যেটা ছিল ডিলাক্স ছাড়া, ওটা কি এখন অ্যাভেলেবেল আছে?
না ওইটাও এখন অ্যাভেলেবেল না, শুধু ডিলাক্স মডেলটাই অ্যাভেলেবেল, ভার্সন থ্রি ডিলাক্সটা অ্যাভেলেবেল।
আচ্ছা, ভার্সন থ্রিতে শুধু ডিলাক্সটাই অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, এরপরে আমরা কথা বলবো ইয়ামাহার সবচেয়ে জনপ্রিয় বাইক, ইয়ামাহা এসএ মোটরস এর হাতে আসার আগে যখন কর্ণফুলীতে ছিল তখন থেকেই যেটা বাইকারদের মাঝে খুব জনপ্রিয় ট্যুরিং এর জন্য, ইয়ামাহা ফেজার।
ফেজারটাই দেখছি এখনো কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন এখনো কিন্তু যারা ট্যুর ভ্রমণ প্রেমী তারা কিন্তু এটা নিয়ে খুব দাপিয়ে বেড়াচ্ছে রাস্তায়।
জি,
তো এইটার প্রাইসটা এখন কত থাকছে?
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা এবং ডিসকাউন্ট আছে এটাতে আট হাজার টাকা, দুই লক্ষ বাহাত্তর হাজার টাকায় আপনারা ফেজার বাইকটি নিতে পারবেন।
আট হাজার টাকা। আপনাদের মোটামুটি অন্যান্য মডেল গুলা কালারের ভিতরে তো প্রতিনিয়তই আপডেট হচ্ছে, ফেজারের কি কোনো আপডেট আসছে?
ফেজার আপডেট আসছে। ফেজার আমাদের যে আগে হ্যালোজেন বাল্ব ছিল, এখন আমাদের ফেজারটা এলইডি লাইট হয়ে আসছে।
আচ্ছা, এছাড়াও কোনো আপডেট সামনে আসার কোনো সম্ভাবনা আছে?
ফেজারে আসা আসলে যে বাইক, এই বাইকটা আপডেট হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এটা কমপ্লিট একটা প্যাকেজ।
আচ্ছা
খুবই ব্রেকিং বলেন অথবা মাইলেজ বলেন, ট্যুরিং এর জন্য বেস্ট একটা বাইক।
আচ্ছা
তো এই বাইকটাতে আহামরি আর কেমন আপডেট প্রয়োজন কোম্পানি মনে করছে না বিধায় আর দিবে না।
আচ্ছা, এট লাস্ট আমরা এখন চলে যাব হচ্ছে F Z S version two, Yamaha সবচেয়ে জনপ্রিয় বাইক যেটা।
এই আমাদের মোস্ট সেলিং যে বাইক দেখতে পাচ্ছেন, এফজেডএস ভার্সন টু এর কিন্তু নিউ কালার এসে মোটরসাইকেল লঞ্চ করা।
আচ্ছা আচ্ছা, এই কালারটাকে কি নাম দেওয়া হয়েছে পাবো?
এই কালারটার নাম হচ্ছে black metallic.
Black metal.
Black metallic
আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে।
খুবই আনকমন।
প্রাইসটা কত থাকছে এটা?
নিউ বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, ফোর্টি থ্রি থাউজেন্ড, টু লাখ।
দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। ফর্টি থ্রি থাউজেন্ড, এটাতে কোনো ডিসকাউন্ট নেই।
কোনো ডিসকাউন্ট নেই। আরো একটি নিউ কালার রয়েছে আমাদের গ্রে মেটালিক। গ্রে মেটালিকের সেম প্রাইস দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় কাস্টমাররা এই বাইকগুলো পারচেস করতে পারবে।
আর আগের যে আর্মাডা ব্লু রয়েছে এটার প্রাইসটা কেমন থাকছে?
তো এটার প্রাইস হচ্ছে, আহ, এটার মধ্যে এলইডি লাইট সংযোজন করা হয়েছে নতুন করে, দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা প্রাইস এবং পনেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকছে।
জি
দুই লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় এই আর্মাডা ব্লু এবং আমাদের যে ডার্ক নাইট কালার, সেই দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তো এইগুলোর মধ্যে কিন্তু নতুন সংযোজন হচ্ছে এলইডি লাইট। আমরা আগে কাস্টমারদের কাছ থেকে এটা কমপ্লেন পাচ্ছি যে হ্যালোজেন লাইটে তেমন একটা ভালো আলো পাচ্ছে না, সেই জন্য ইয়ামাহা নতুন এলইডি লাইট সংযোগ করে দিয়েছে।
হ্যালো স্যার। আচ্ছা আচ্ছা, আমি এট লাস্ট কথা বলবো আপনাদের মাইলেজ কিং নিয়ে। আমরা যতদূর জানি ইয়ামাহা সেলুটো, যেটা নিয়ে হচ্ছে মাইলেজ কিং বলে ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশ।
ইয়ামাহা
তো সেলুটোরও দেখছি নতুন কালার ভেরিয়েশন আসছে। ইয়ামাহা সেলুটোর প্রাইসটা এখন কত থাকছে?
ইয়ামাহা স্যালুটোর প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং ডিসকাউন্ট থাকছে এই বাইকটিতে পনেরোশো টাকা।
আচ্ছা
এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা ইয়ামাহা স্যালুটোর প্রত্যেকটা কালার বাইক আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা হচ্ছে মার্কেটে কাজ করেন, মার্কেটিং কাজ করেন বা জব করেন, খুব দূরপাল্লায় হচ্ছে প্রতিনিয়ত যাতায়াত করতে হয়, তাদের জন্য সেলুটোটা বেস্ট। আপনারা এটাতে ভালো মাইলেজ পেয়ে যাবেন, এটা নিঃসন্দেহে। এবং এটা এই বাইকটা খুবই কনফিডেন্সের সহিত চালানো যায়। আমি নিজে পার্সোনালি ইউজ করেছি বেশ কিছুদিন, তো সেজন্য আসলে এই জিনিসটা শেয়ার করা। যারা সেলুটো দেখতে পারেন, আহ এটা মোটামুটি এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এখন পেয়ে যাচ্ছেন। এট লাস্ট আমি কথা কথা বলবো স্কুটার নিয়ে। ইয়ামাহার যে ইয়ামাহার একশো তেরো সিসি যে স্কুটারটি রয়েছে, এটা কিন্তু দীর্ঘদিন মার্কেটে অফ ছিল, এখন আবারও পুনরায় অ্যাভেলেবেল করা হয়েছে। ইয়া প্লাবন ভাই, এটার প্রাইসটা বর্তমানে কত থাকছে?
এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার।
এটা হচ্ছে একশো তেরো সিসি স্কুটার।
হ্যাঁ, একশো তেরো সিসি স্কুটার, আর এটা তো কার্বোরেটর ইঞ্জিন, কার্বোরেটর
হ্যাঁ, কার্বনের এটার মধ্যে এসআই ইঞ্জিনেরও একটা স্কুটার রয়েছে আমাদের। ওই বাইকটা স্কুটিটার বর্তমান মূল্য দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা এফআই ইঞ্জিন একটা। এই ছিল আজকে ইয়ামাহা আপডেট। অনেকদিন পরে হচ্ছে ইয়ামাহার আপডেট নিয়ে আসছি। এছাড়াও ইয়ামাহা শোরুমে অনেক অনেক ফ্যাসিলিটিস রয়েছে, যারা ইয়ামাহা রাইডার্স রয়েছেন তাদের জন্য ওআরসি রয়েছে, ইয়ামাহা রাইডার্স ক্লাব। এছাড়া ইয়ামাহা নতুন করে একটি প্রজেক্ট চালু করেছে, ইয়ামাহা বাইকার্স কেয়ার ক্যাম্পেইন। যারা হচ্ছে বাইকার্স কেয়ারের আওতায় আসবেন, আপনারা হচ্ছে সেটার মেম্বারশিপ নিলে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ডক্টর কনসালটেশন এবং হচ্ছে বারোশো প্লাস স্পেশালিস্টের থেকে হচ্ছে আপনারা হেল্প নিতে পারবেন। এই ধরনের এছাড়াও অনেক অনেক ফ্যাসিলিটিস আপনারা এটার আওতায় আসলে নিতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে করতে হবে ইয়ামাহা শোরুমে আসতে হবে, সরাসরি তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে আপনারা এই ধরনের সুবিধা নিতে পারবেন। এছাড়া আহ এখন অনেকেই হচ্ছে বিভিন্ন লোন অথবা ইএমআই এর মাধ্যমে হচ্ছে বাইক পারচেজ করতে চান, সেই জন্য ইয়ামাহা চালু করেছে ইয়ামাহা স্মার্ট পে। আপনি সহজ কিস্তিতে বাইকটি নিতে পারবেন। তো এর বিস্তারিত জানতে আপনাদেরকে সরাসরি শোরুমে আসতে হবে। আমরা আজকে কথা বলছি নোয়াখালীর আবরার মোটরস, ইয়ামাহার অন্যতম বাইক শোরুম, ইয়ামাহা শোরুম, যেটা ঠিকানা হচ্ছে মাইজদি গোদা মসজিদ, নোয়াখালী সদর। তো আপনারা এখানে চলে আসবেন। প্লাবন ভাই, আপনাদের ফোন নাম্বারটা কাইন্ডলি একটু শেয়ার করেন।
ধন্যবাদ সাব্বির ভাই। আপনাদেরকে আরো একটা সুখবর দিয়ে দিই, তা হচ্ছে আপনারা কিন্তু যে কোনো পুরাতন বাইক এক্সচেঞ্জ করে কিন্তু ইয়ামাহাতে নতুন বাইক ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আরো স্পেশাল কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নোয়াখালী মাইজদি গোদার মসজিদের ঠিক পাশেই। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one eight nine four five eight three four two one. তো সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আবরার মোটরসের শোরুম ভিজিট করার জন্য এবং সকলকে চায়ের দাওয়াত দিলাম আমাদের পক্ষ থেকে।
আমার উদ্দেশ্য প্রতিটি বাইকের প্রতিটি ব্র্যান্ডের তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই। আপনারা আমাকে কেউ দা লাল বলতে পারেন, অ্যাকচুয়ালি আমি লালও না নীলও না, আমি একজন সাধারণ বাইকার, আমি বাইক চালাই, বাইক ভালোবাসি, সেই উদ্দেশ্যে আপনাদের সাথে বাইকের তথ্য শেয়ার করব। অনেকেই হচ্ছে ব্যস্ত থাকেন, বাইকের প্রতি ইন্টারেস্ট আছে, কিন্তু আপনার আহ প্রয়োজনীয় যে তথ্যটা আপনি হয়তো সময় করে খুঁজে বের করতে পারেন না। আমি আপনাদের কাছে তথ্য উপস্থাপন করতেই আসলে আমার এই চ্যানেল খোলা, আমার ভিডিও আপনাদের জন্য শেয়ার করা। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।